Tojo's Mom's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি শীতকালে শিম দিয়ে বাটা মাছ আর বড়ি দিয়ে দারুণ একটা পুরনো দিনের রেসিপি। অবশ্যই বলবো যে সমস্ত বন্ধুরা এখনও এই রেসিপিটা করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। প্রথমেই বাটা মাছগুলোকে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাছের দুটো পিঠ এরকম লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিতে হবে। গোটা একটা টমেটো এরকমভাবে কুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টমেটোটা পেস্ট করেও নিতে পারেন বা কুড়িয়েও নিতে পারেন। প্রথমেই গোটা জিরে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল স্পুন মতন। আর কালো জিরে, এটা বলেইছি কালো জিরে দিয়ে রান্না হবে, কালো জিরের ঝোল। কালো জিরেও এখানে দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন মতন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা। প্রথমেই একটু জলের ছিটছিটে দিয়ে নিলাম, দিয়ে এটা শিলনোড়াতে কিন্তু আমরা বেটে নেব। আপনারা চাইলে এই রান্নাটা মিক্সিতে বেটেও করতে পারেন, তবে অবশ্যই বলবো শিলনোড়াতে বেটে রান্না করার টেস্টই আলাদা হবে। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমরা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। দেখুন প্রথমেই আমরা বড়িগুলো ভেজে নিলাম। এই কারণে মাছ ভাজার আগে অবশ্যই বড়ি ভাজার চেষ্টা করবেন, তাহলে মাছের গন্ধ কিন্তু বড়ির মধ্যে ঢুকবে না। বড়িগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমরা এবার একে একে মাছগুলো ভেজে নেব। এবার দেখুন মাছগুলো কিন্তু একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ সুন্দর করে উল্টে নেব। ঠিক এইভাবেই দুটো পিঠ কিন্তু আমরা ভেজে নেব। দেখুন মাছদের দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এইভাবে মাছগুলো কিন্তু ভেজে একে একে তুলে নিচ্ছি। হয়ে যাওয়ার পরে দেখুন এরকম সুন্দর বড় বড় শিম নিয়ে নিয়েছি। শিমগুলো কিন্তু অবশ্যই একটু কুচি হতে হবে। আর দুটো মাথা এরকম শিমে ছাড়িয়ে নিয়েছি। আপনারা যতগুলো মাছ করবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু শিম নিয়ে নেবেন। আর দেখুন আলু নিয়ে নিয়েছি, আলুগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যদি আলুটা অ্যাভয়েড করতে চান শুধু শিম দিয়েও কিন্তু করে নিতে পারেন। আমরা ফোড়ন হিসেবে দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেব শুকনো লঙ্কা। গোটা শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভালো করে ভাজা হয়ে আসলেই লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ আর হলুদ গুঁড়ো। এবার একে একে আলুগুলো কিন্তু এরকমভাবে তুলে নিচ্ছি। শিমগুলো আমরা একটু হালকা ভাজা ভাজা করে নেব, তাহলে শিমে অনেক সময় যে গন্ধগুলো লাগে, শিম দিয়েও একইভাবে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাতে শিমগুলো কিন্তু হালকা ভাজা হয়ে আসবে। শিম হালকা ভাজা করে নিলে কিন্তু শিমের মধ্যে অনেক সময় যে গন্ধটা থাকে সেটা লাগবে না। এখানেও আমরা চাপা ঢাকা দিয়ে দিলাম একটু শিমটা ভেজে ওঠার জন্য।
চাপা ঢাকা তুলে নিলাম। দেখুন আমাদের শিমগুলো কিন্তু হালকা ভাজা হয়েছে, এগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব যে জিরে আর কালো জিরে লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেই বাটাটা। একই সাথে দিয়ে দেব যেই একটা গোটা টমেটো কুড়িয়ে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে কিন্তু টমেটোটা বেটেও নিতে পারেন। খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। এখানে ধনে গুঁড়ো দেওয়ার একদমই প্রয়োজন নেই। মশলাটা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। অবশ্যই হলুদটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, বা দেখতে যেমন লাগে। আর এখানে দিয়ে দেবো 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন আলু আর শিম যে ভাজাগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিলাম। এক দু দানা এখানে চিনি দিয়ে দেব। চিনি দিলে কিন্তু কোনো রান্নার টেস্ট ভীষণই সুন্দর আসে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য 1-2 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দিলাম। আমরা চাপা ঢাকা খুলে নিলাম, কতটা তেল বেরিয়েছে। আমাদের সুন্দর করে কষানো কিন্তু মশলাটা হয়ে এসছে। এইটা খুব বেশি ঝোল হবে না, তাই যেরকম আপনারা ঝোল খেতে চান সেই অনুযায়ী কিন্তু জল দিয়ে দেবেন। আমি এখানে 1.5 বাটি মতন জল দিয়ে দিলাম। দেখুন ঝোলটা ফুটে উঠতেই একে একে কিন্তু আমরা মাছগুলো, বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব উপর থেকে বড়িগুলো, ভাজা বড়িগুলো দিয়ে দেব। মাছগুলো যাতে দুটো পিঠই ভালো করে ঝোলটা ঢুকে যায় সেই জন্য আমরা দুটো পিঠ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। দেখুন একদম কিন্তু তৈরি হয়ে গেছে শিম দিয়ে বড়ি দিয়ে বাটা মাছের এই পুরনো দিনের রেসিপি কালো জিরে দিয়ে। অসাধারণ লাগবে। এর সাথে কিন্তু আপনারা লাস্টে ধনে পাতা ছড়িয়ে দেবেন। একদম গরম গরম ভাতের সাথে এটা একদম খেয়ে দেখবেন কেমন লাগবে রেসিপিটা। শিম দিয়ে বড়ি বেগুনের ঝোল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতে এর টেস্ট কিন্তু অসাধারণ লাগবে। একবার বলবো, এখনও পর্যন্ত যারা এই রেসিপিটা ট্রাই করেননি একবার তারা বাড়িতে করে দেখতে পারেন।
শীতকালে একদম কচি শিম দিয়ে আর বড়ি দিয়ে এই অসাধারণ স্বাদের বাটা মাছের ঝাল কিন্তু খেতে অসাধারণ লাগবে। কেমন লাগলো বন্ধুরা একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।